গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করলাম এখান থেকে। তো আজকে আমরা যাচ্ছি নিকো পার্কে। তো নিকো পার্কে যাওয়ার জন্য দেখো আমি রেডি ফেডি হয়ে বেরিয়ে গেছি। আর আমার লুকিংটা বন্ধুরা কার কীরকম লাগছে অবশ্যই জানাবে। তো আমরা এখন গাড়িতে উঠে বসে গেলাম। তো গাড়িতে উঠে আমরা রাস্তাঘাট দেখে দেখে চলে যাব একদম নিকো পার্কে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে নিকো পার্কে পৌঁছে গেছি। তো মানে প্রচণ্ড খিদে পেয়েছে, যেহেতু আমরা ভেতরে ঢুকলে আর বেরোতে পারবো না। তো ভেতরে কী খাবার আছে জানি না। তো আমার খাওয়াই কাজে খাওয়া, তাই আমি ঘপ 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 করে ছোলা ভাটুরা খেয়ে নিচ্ছি। না সরি, আমি নিয়েছি নানপুরি, ওরা নিয়েছে ছোলা ভাটুরা। বা দুইটা দেখতে সেমই ছিল, শুধু সবজিটা আলাদা ছিল। এটার মধ্যে কি পার্থক্য আমি এটাই বুঝতে পারলাম না। তো আমরা এখানে বন্ধুরা, আমরা এখানে সবাই একটু ফটো তুলে নিলাম। তো ফটো সেশন শেষ করে আমরা চলে গেলাম ভিতরে। তো কলকাতা গেলে সবাই একবার হলো এই নিকো পার্কে যাবে, মানে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। সারা আমার বাট নিকো পার্কে যাওয়ার জন্য মানে পুরোটা দিন শুধু নিকো পার্কের জন্য রাখতে হবে, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। মানে এত ভালো লাগে, এত ভালো লাগে, মানে গিয়ে তো আর আসতেই ভালো লাগে না, মানে এত সুন্দর, এত সুন্দর, এত ভালো লাগে। তো একজনের টিকিট পড়ে 1200 টাকা করে। তো সে মানে 1200 টাকা দিয়ে তুমি সব রাইডস চলতে পারবে, মানে সব রাইডস একদম আনলিমিটেড আছে, কয়েকটা ফ্রি রাইডসও আছে, এগুলিও চলতে পারবে। আর দেখো এই যে রাইডসটা, এটা আমার চড়ার মতো একটু সাহস নেই। তো আমার বোনজি ওরা চলেছিল, তো আমি ওদের ভিডিও করেছিলাম। আর সবগুলি রাইডসের র ভিডিওগুলি আমি তোমাদের পরবর্তী ভিডিওতে ছাড়বো, কারণ র ভিডিওগুলি দেখতে আরও ভীষণই মজার। তো র ভিডিওগুলি তো আমি একদমই ছাড়বো। তো এই রাইডসটা বন্ধুরা কারা কারা চড়েছো অবশ্যই জানাবে। আমার সাহস নেই, ওরা উঠেছে, আমি বলছি তোরা উঠ, আমি তোদেরকে ভিডিও করব। আর রাইডসের মধ্যে এত চিৎকার, এত চিৎকার ওরা করে, মানে কি বলবো, সব ঠাকুরের নাম ওইখানে নিয়ে নেই। তো আমার <laughs> ভীষণই ভালো লাগে। আর এটা উপরে দেখো আটকে আটকে রেখেছে, আটকে রেখেছে, ধীরিম করেছে ছাড়ে, মানে ওইটা কি বলবো, খুব ডেঞ্জারাস লাগে। তো তারপর আমি শুধু একটা রাইড, দুইটা রাইড উঠেছিলাম, একটা গান শুট আর একটা উঠেছিলাম এটার মধ্যে। তো এটা আমাদের এখানেও আছে, আমাদের এখানে দুজন উঠে আর এটার ওখানে তিনজন উঠে। আর দেখো আমার চোখের হাল, মানে কি বলবো, মানে এত গোল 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 করে এত ঘুরিয়েছে, এত ঘুরিয়েছে, এত ঘুরিয়েছে, মানে কি বলবো, মানে আমার এত লাস্ট দিয়ে আমার এত ভয় লাগছিল। আর ওরা তো ভয়ই পায় না, আর খালি পেটে বারবার এইভাবে যদি গুড় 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 করে যে ঘুরায়, আমার তো পুরো তো মানে কীরকম একটা বমি বমি পাচ্ছিলো। আর আমি এই গাড়িগুলি তো চালাতেই পারিনি, মানে কি বলবো, আমি এই গাড়িগুলি আমি অনেকক্ষণ চেষ্টা করেছিলাম কিন্তু আমার হয়নি। তো অনেকক্ষণ ট্রাই করছিলাম কিন্তু পারিনি। তো যাকগে, কিছু করার নেই। তো তারপর আমরা চলে এসেছিলাম গান শুটে। এটা কিন্তু দেখ মানে কয়েকটা গান দিয়ে ভূতগুলিকে শুট করার জন্য।
এটা মোটামুটি ঘুরিয়ে ঘুরিয়ে করলাম, খেললাম, এটা মানে ভীষণই ভালো লেগেছিলো। মানে বাচ্চাদের জন্য এই গেমগুলি দুর্দান্ত। তো গান শুটের গেমটাও খুব দারুণ, মানে কয়টা ভূতকে তুমি শুট করতে পারো, এটা একটা। তো তারপর উঠেছিলাম আমি রেলগাড়িতে, মানে এটা এত জোরে জোরে ঘুরিয়েছে রেলগাড়িতে, আমি আরও উঠেছি, বাট এইভাবে কেউ রেলগাড়ি মানে মানে কি বলবো আমি, এটার এক্সপিরিয়েন্স খুব দুর্দান্ত। মানে এত জোরে জোরে ঘুরিয়েছে, আমি পুরো এক সাইডে পুরো হিলে গেছি। মানে কি বলবো, মানে দেখো, মানে আমার মুখের এক্সপ্রেশন দেখে তোমরা বুঝতে পারছো যে কি জোরে জোরে এটা ঘুরিয়েছে। মানে আগেরটাও গোল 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 গোলভাবে ঘুরিয়েছে, এটাও গোল গোলভাবে ঘুরিয়েছে। মানে এত ভয় পাচ্ছিলাম, এত ভয় পাচ্ছিলাম, মানে কি বলবো। তো তারপর সব আমরা অতিক্রম করে আমরা এখন যাচ্ছি ওয়াটার পার্কের এখানে। মানে ওই ওয়াটার পার্কটা আমরা তো পরে আমাদের হাতে সময় ছিল না, নাহলে আমরা আরেকদিন ওয়াটার পার্কে যেতাম। আরে ওয়াটার পার্কে গিয়ে আমার সর্বনষ্ট হয়েছে, আমার ফোনের মধ্যে জল ঢুকে মানে পুরো ফোনের স্পিকারে চলে গেলো। তো মানে কি অবস্থা জানি না, মানে হেডফোন লাগালে শুনতে পারি, না হলে আর কিছু শুনতে পারি না। তো দেখো আমরা ড্রেস ফ্রেস চেঞ্জ করে নেমে গেলাম জলে, আর সবগুলি একটু একটু করে র ভিডিও ছাড়ার চেষ্টা করব। তো দেখো, আর মানে এত মজা হয়, এত মজা হয়। আমি যখন আবারই যখন কলকাতা যাব, আমি কিন্তু অবশ্যই নিকো পার্কে যাব। নিকো পার্ক আমার মানে সবচেয়ে বেস্ট প্লেস লেগেছে আমার নিকো পার্কটার মধ্যে, কলকাতা ঘিরে আমার সবচেয়ে বেস্ট, দুর্দান্ত লেগেছে নিকো পার্কে গিয়ে। আরে জলটা এত নোংরা ছিল, দু তিনবার আমার জলটা মুখে ঢুকে গিয়েছিল, ছি ছি ছি, মানে কি বলবো, মানে খুব দুর্দান্ত আমরা মজা করেছি। তো দেখো আমরা কয়েকটা ফটো আমি দিয়ে দিলাম সাথে। তো এখানেও আমরা সবাই ফটো তুলছি, সবাই মজা করছি, নাচানাচি করছি ভীষণ। মানে কি করে যে আমাদের ঘন্টাকে ঘন্টা পের হয়ে গিয়েছিল, মানে কেউ মানে বুঝতেই পারেনি যে ঘন্টা কি ঘন্টা আরামসে পার হয়ে যায়। দুর্দান্ত লাগে এটার মধ্যে, মানে কি বলবো। তা আমার বোনজি ওদেরও আমি খুব সুন্দর করে একটু ফটো টটো তুলে দিলাম বিভিন্ন পোজে। তা আমাকেও ওরা বিভিন্ন পোজে বিভিন্ন ফটো টটো তুলে দিল। তো সবগুলি ফটো কিন্তু আমি অ্যাপিতে ছেড়েছি, তোমরা যারা আমার অ্যাপিতে সেম নামে আছে, এই ওয়াইটির নামে কিন্তু অ্যাপিতে নাম আছে, তো ওইখানে কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। তো দেখো এই ঝর্ণাটার মধ্যে ঢুকে তো আমি পুরো, যেহেতু আমার বড় চুল, তো আমি চুলগুলি ভিজাতে চাইছিলাম না, আর এই ঝর্ণার মধ্যে ঢুকে তো আমার পুরো চুলই, আমার পুরো সব কিছু ভিজে গেছে। মানে এত ভালো লেগেছে, মানে কি বলবো, মানে দুর্দান্ত লেগেছে। আর জলটাও দেখতে ভীষণই সুন্দর, মানে সুইমিংয়ের মধ্যে গিয়ে মানে আর না পুরো আসতেই ইচ্ছা হয় না, গরমের দিনে এমনিও ভীষণই ভালো লাগে। আর আমার মেকআপ টেকআপ পুরো সব পুরো ধুয়ে গেছে। তারপর আমি আরেকটা জায়গার মধ্যে গিয়েছিলাম।
তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমরা ইউআইটি থেকে দেখে থাকো, অবশ্যই আমার পেজটাকে বন্ধুরা, সরি, আমার চ্যানেলটাকে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর তোমরা যদি ভিডিওটা যদি অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখে থাকো, অবশ্যই আমার পেজটাকে বন্ধুরা ফলো করে দিও। তোমাদের এই কলকাতা ঘোরাঘুরির মজাদার ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। পরবর্তী ভিডিওটা যেটা আনবো, তো এটা তোমরা আরও মজা পাবে। তো পরবর্তী ভিডিও থাকবে মাদার্স ওয়ার্কস মানে মিউজিয়ামের। তো চলো, দেখো, আমি দেখো জলের মধ্যে কীভাবে নাচানাচি করছিলাম। আমার মোবাইল কিন্তু এই ব্যাগটার মধ্যেই ছিল, তাও আমি হালকা হালকা একটু যখন বের করেছিলাম, হালকা হালকা একটু যখন জলটা যখন ঢুকেছিল, তো তখন এই প্রবলেমটা হয়েছিল। মানে কি বলবো, কিছু করার নেই। মানে এটা একটা কলকাতায় এসে একটা এই সমস্যা। তা আমি আমার বোনঝিকে বলছিলাম, এভাবে কর, আমি একটা তোকে একটা শর্ট একটা বানিয়ে দেবো। আমি বলছি আস্তে আস্তে করতে হবে, তাহলে আমি একটা শর্ট একটা বানিয়ে দেবো। তো তারপর আমরা সবাই, ওরা আমার দিদিরা জলে নামেনি, তো আমি জল থেকে বেরিয়ে ওদের সাথে একটা ভিজা শরীরে একটা ফটো একটা তুললাম। তো এখানে আমরা সবাই আবার ফটো তুলছি। আমরা তো জলে মানে গিয়ে জল থেকে আর আসতে আমার মন চাইছে না, না এত ভালো লাগছিলো, বৃষ্টি পড়ছিল, মানে কি যে মজা লাগছিল ওই দিন ওয়াটার পার্কে গিয়ে, মানে কি বলবো। নেক্সট ডেস্টিনেশন যখনই আবার কলকাতা যাই, নিকো পার্ক আমাদের ডেস্টিনেশনে থাকবেই। তো বন্ধুরা, কথা বলতে বলতে ভিডিওটা একদম শেষের দিকে চলে আসলাম। তো আজকের আমার এই ভিডিওটা বন্ধুরা কার কীরকম লাগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকে বন্ধু ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। চলো, টাটা।